আচ্ছা, তুই সুগার শব্দ ব্যবহার করিয়া ইংরেজিতে একটা বাক্য বানাসাইন।
পাইছি পাইছি। ও মনে হইছিল রে কিতারে পাইছি। উল্টাইয়া পাল্টাইয়া সেগা করিয়া এক এক ও এক বয়কার বারো একবার। শীত করি খাইত করি উল্টাইয়া গুড়াইয়া লড়াইয়া ধাক্কাইয়া বয়কার বারো দুইবার।
এই শব্দর মাঝে সুগার হইতে।
ইগু বুঝছো না নি? ইয়াল্লা, ইগু মানে বানান বানান নানি আকার উকার যে গুজেন ইগু লগে না লাগাইলেনো সুন্দর হইতো না, ওটা লাগি লাগাইছি। উল্টাইয়া পাল্টাইয়া শীত করি একবার খাইত করি কিলাইয়া ধাক্কাইয়া ফুলাইয়া লড়াইয়া বারবার।
একটা তাবড়া মারো, আমি খান্না দিলে দশ করি মারলাম মানে তাবড়া।
একটা থাপ্পড় মারা তোর দাঁত একেবারে ফালা দিব।
চড় মারলা এখানে
ইস, কিতা তো লাগলো রে, গুফর লাগ গেছে, গুফর লাগ।
তো তোমার মনে মনে আমার মাথাত কিতা গুফর নি? বহুত ডেঞ্জারাস মানুষ। আচ্ছা কৌসাই হি আমি অত সুন্দর করে বানান করে দিছি, ইটা বানান কোনো কানো আর কোনো কানো পাইবা নি? আচ্ছা নানি কৌসাই, তুমিও তো শোনা তোমার বাড়ির দ্বারের ফুড়ি অত লাগি তো বারবার কইতাই ই বানানি গো আর কোনো কানো পাইতা না, দূর দূর। আমি সুন্দর হিসাবে বানান কইয়া দিছি যাতে ই বানানে দেশের মানুষে দেখতে পারেন, আকর্ষণ কিলা হিসাবে বাড়িয়া যায়, ওগো আমি দেখাইয়া দিছি।
ওই জানোস নি, আমার আজকে মেসেঞ্জার উপর একগে মেসেজ দিছে, দিয়া উঠিয়া কর আমি বুঝিন দেখতে যে সুন্দর।
কোন হারামজাদা বাউটা তোলা টোলা খেগু কোন হালাই গু আন্তাজি তোমারে যে সুন্দর কইছে, আমি তো দেখি আর ফুরা বান্দর। মানে আমার কথা হইছে গিয়া ফুরা একদম মানে নকলি বান্দর যেটা যে নানি হতালাখান দেখা যার হে মা মালাউনি গুরু যদি আমি দাঁড়ো পাইতাম যে গিয়ে আমার গোড়ালিরে কয় যে সুন্দর।
আরে কি তো তো আমি ব্লক মারি দিছি।
তুই বলক করলে কিতা লাগিতে?
আমি জানি না নি আমি কিলা।
ওহো, দেশের মানুষরে মানে কইতে চাইতরে যে আমি কিলা মানুষে আর কি জানক কা, ইকান মাত ঠিক আছে, কারণ তুমি তান মাফুরি তিনজনে ভিডিও বানাও দেশের মানুষে জানইন তুমি তান কিলা। এর বাদে তুমি তান কত ধরনের নয় বিরঙ্গি হইরা রে শোনা হল তুমি তান নানি ফাররাই না নানি নাইলে সকল তা খুলিয়া দেখাইলা এনে দর্শক হলরে।
ये बड़ी अच्छी बात कही आप।
মানে মানুহ মনৰ দুখ ওখান খুলিয়া দেখাইলা এনে তোমার তান তো আবো বিয়া হইছে না, ওখানোর লাগি আর কি হই আর তোমার তান ভিতরে কত জ্বালা নানি খালি উতরার উতরার, আমি সব দুঃখ বুঝি বুঝছো নি, কারণ বড় হওয়ার বাদে মা বাপে এগু জিনিস বুঝতে লাগে।
হালার খালা।
মানে আমি মা বাপ না তো, না না মানে চাচা চাচির কথা কইয়ার, তারা দুজনে বুঝতে লাগে যে আমার ফুড়ি দয়টা গো ছুটি আপা আর বড় আপা বড় হয়ে গেছে, তখন তারারে তোরা বিয়ার লাইন করিয়া দেয়া দেয়, নাইলে তারা তো এখন যে কন্ডিশন ধরছেন দেশের মানুষে দেখরা কয়দিন বাদে আরো কুচ্ছু দেখার বাদে তো আর ফিটনা আইব না নি কোনো। ওটা লাগে কই আর চাচাজি আর আম্মাজি তুমি তান যদি রাজি থাকো খুশি থাকো তে আমিও কম নাই, যদি খও আর কি তে আলহামদুলিল্লাহ আছি আর কি, রাজি থাকলে আর কি আমি আলহামদুলিল্লাহ আছি। তো বাইয়াই নকল আমি ওখানে কইতাম চাই তারা দুই বইনে ভিডিও বানাইন বানাক কোনো আপত্তি নাই, কিন্তু তারার বহুত সুন্দর হয় ভিডিও, মজা লাগে দেখিয়া। আর এগুলা মজা দেখার কারণে সবেও তো মানে এনজয় তুকায় আর কি, সুন্দর সুন্দর গোলাপি ফুল দেখার বাদে আর খারার মনে মানিব, সবেও তো চাইব একবার সেন্ট লইতো আর কি। তো আমি ওখানে কইতাম চাই আমার YouTube Abdul Wahid funny video মারিয়া নানি তুমি তাই দেখিও মন পছন্দর ভিডিও আছে Abdul Waheed funny video মারার লগে লগে ফাইলি বাই। আমি ওখানে সবরে হইয়া যাইতাম চাই সবে জেলা আমার ফেসবুকও সাপোর্ট করলা ভিডিও দেখিয়াও নানি শেয়ার মারি দিও, আর সবে জেলা সাপোর্ট করিয়া গেছো ওলা মায়া করিয়া যাইও। আসসালামু আলাইকুম সব জাতিরে হইয়ার নমস্কার।